ঠাকুরপো, ভয় পেও না, আমি তোমাকে প্রেমের চিঠি লিখতে বসিনি। তুমি আমার বিচারক, আমি তোমাকে প্রণাম করি। আমি যে পাপ করেছি তুমি তার কঠিন শাস্তি দিয়েছ। তোমার আদেশ পালন করে সে আমি মাথা পেতে নিয়েছি। দুঃখ এই, দণ্ডটি যে কত কঠিন তা তুমি দেখতে পেলে না। তোমাকে মনে করে মনে মনে তোমার দুখানি পায়ের কাছে মাথা রেখে আমি এটাও সহ্য করে নেব। তোমার দুছত্র চিঠি আমার এই নির্বাসনের আহার। তা যদি না পাই তবে আমার কেবল নির্বাসন দণ্ড নয়, প্রাণদণ্ড। আমার পাপ মনে অহংকারের সীমা ছিল না। কারো কাছে আমাকে এমন করে মাথা নোয়াতে হবে এটা আমি স্বপ্নেও জানতাম না। তোমার জয় হয়েছে প্রভু, কিন্তু আমাকে দয়া করো, আমাকে বাঁচতে দাও। এই অরণ্যবাসের সম্বল আমাকে অল্প একটু করে দিও, তাহলে তোমার শাসন থেকে আমাকে কেউ কিছুতেই টলাতে পারবে না। এইটুকু দুঃখের কথাই জানালাম। আর যেসব কথা মনে আছে, বলবার জন্য বুক ফেটে যাচ্ছে, তা তোমাকে জানাবো না প্রতিজ্ঞা করেছি, সেই প্রতিজ্ঞাই রক্ষা করলাম। তোমার বিনোদ বৈঠা।